মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, আজকে আমি এই সকালবেলা তোমাদেরকে একটুখানি হলিডে হোমের চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই। দেখো, এই হচ্ছে আমাদের রুম, কটেজটা আমি পরে দেখাচ্ছি। এই দেখো সামনেটায় দেখো ফুল, দেখো সুন্দর হাওয়া দিচ্ছে, প্রচুর গাছপালা, এই রকম ধরনের সব কটেজগুলোতে আর কি লোকজন থাকে। এই হচ্ছে দেখো ফুল ভর্তি। তোমাদের এই জবা গাছটা দেখাই। প্রথমত গাছটা কত বড় সেটা দেখো, দ্বিতীয়ত গাছের ফুলগুলো দেখো। গাছের ফুলগুলো তোমরা দেখতে পাচ্ছ, অপূর্ব, খুব সুন্দর, কত ফুল, কি বিশাল গাছ। এই হচ্ছে কটেজগুলো, আমাদের কটেজ হলো এইটা, এইটা হলো আমাদের কটেজ। চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে ওই দিকটা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। দেখো পেছন দিকটায় চলে এসেছি, গাছই গাছ। এই দেখো এই ফুলটা কি সুন্দর, প্রচুর গাছ, প্রচুর। আমি এটা ভেতর দিয়ে ভেতর দিয়ে ঢুকছি বলে তাই, মেন রাস্তা কিন্তু ওই দিকটা দিয়ে। এদিকটা গাছগুলো দেখাবো বলে আমি তোমাদেরকে ঘুরছি। দেখো জবা গাছের ফুল দেখেছো, ফুল হয়ে আছে দেখো। দেখো এই আরেকটা জবা, দুধে আলতা জবা। এটা হচ্ছে পুরো পেছন দিকটায় চলে এসেছি। ফুলগুলো তোমাদের দেখাই, তার মাঝে মাঝে আবার গাঁদা ফুলও আছে প্রচুর। দেখো খুব সুন্দর। এইবার দেখো এইটা হচ্ছে ক্যান্টিন, খাওয়ার জায়গা। এই হচ্ছে ঢোকার জায়গা, রিসেপশন, তোমাদের আগেই দেখিয়েছি।
তুই যা, আসছি।
এমনিতেই তো অনেক
ভিড়, অনেক ভিড়। আচ্ছা বন্ধুরা খেতে ডাকছে, মানে ব্রেকফাস্ট করতে ডাকছে, তো ব্রেকফাস্টটা করে আসি। তোমাদের মোটামুটি দেখালাম, একটুখানি রুমের ভেতরটা দেখিয়ে নিই। বন্ধুরা ঘরের ভেতরে, রুমের ভেতর চলে এসেছি। রুমটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। স্টেট ব্যাংকের হলিডে হোমের রুমগুলোও খুব সুন্দর। এই হচ্ছে ঢুকেই তোমার এই হলো টিভি, আর এখানে ক্যাবিনেটের মতো করা রয়েছে। এখানে দেখো ক্যাবিনেটের মতো করা আছে, তুমি যদি চাও জিনিসপত্র রাখতে পারো, প্রচুরই করা রয়েছে এরকম। আর এই হচ্ছে ওয়ার্ড্রোব, জামা কাপড় রাখার জন্য। আর এই বেড আর এসি সবই রয়েছে। তোমাকে আমি পুরো রুমটা তোমাদেরকে আমি ঘুরিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এইদিকে রয়েছে তোমার আয়না, ড্রেসিং টেবিল। অ্যাকচুয়ালি শুধু আয়না নয়, ড্রেসিং টেবিল রীতিমতো। আর ড্রেসিং টেবিলের পাশেও একটা না এরকম ওয়ার্ড্রোব মতো করা আছে, চাইলে তুমি জামা কাপড় রাখতেই পারো। আর এই হচ্ছে ওয়াশরুম, এই হলো ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন খুবই, কারণ এটা স্টেট ব্যাংকের নিজস্ব প্রপার্টি, তো ওরা পরিষ্কার করেই রাখে। আর এইটা হচ্ছে এক সময় কিচেন ছিল, মানে এক সময় স্টেট ব্যাংক হলিডে হোমে যারা আসতো তারা এখানে রান্নাবান্না করতো, এখন রান্নাবান্না করা বন্ধ। সুতরাং এখন এটা ওই আর কি জাস্ট একটা স্পেস হয়ে পড়ে আছে। দেখো বেসিন টেসিন সবই রয়েছে। এখানে আগে রান্নাই হতো, এক্সস্টও রয়েছে, কিন্তু এখন আর এখানে রান্না হয় না, মানে রান্না করতে দেওয়া হয় না। তো সবটাই মোটামুটি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তোমরা আমাকে জানিও বন্ধুরা যে এটা তোমাদের কেমন লাগলো। তবে এখানে কিন্তু স্টেট ব্যাংক হলিডে হোমে কিন্তু শুধুমাত্র স্টেট ব্যাংকের এমপ্লয়িজরাই আসতে পারে, তো আদার্স কেউ আসতে পারে না। সুতরাং যার জন্য মামুনিরা এখানে রয়েছে, আমি আর সানার বাবা আমরা দুজনে মিলে কিন্তু রয়েছি অন্য হোটেলে। মামুনি আর মামুনির নাতনি দুজনে এখানে রয়েছে। তো তোমরা অবশ্যই আমাকে জানিও যে হলিডে হোমের পরিবেশ, হলিডে হোম তোমাদের কেমন লাগলো। তো এখনকার মতো এই পর্যন্তই।